আচ্ছা আট আট টাকা তুই তো। আসসালামু আলাইকুম। দেখতেছেন আমার দুইটা ভাই, আসলে ওদের নিজেদের আপনার ঘের আছে, আমাদের এদিকে ঘের বলে, ডিগিটা কম বলা হয়। তো দ্বীপ জেলা ভোলার মানুষ আমরা। তো দেখতেছেন ওরা যাচ্ছে আপনার ঘেরে মাছ দিতে ওদের, আর ওদের আছে আরও চার পাঁচটা ঘের আছে। তো এটা হচ্ছে আপনার মেইন রোডের সাইডে। তো আজকে মাছ দিতে আস, আদার দিতে আসছে। এগুলো কি বলার?
ওগুলো হলো বঙ্গবন্ধু নারিশ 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 তিন নাম্বার।
হ্যাঁ, নারিশ বলে। তো এগুলো হচ্ছে আপনার আদার। আর এই যে দেখতেছেন আমরা যাচ্ছি, তো আপনারা সাথে থাকেন, দেখেন মাছ। তো ওরা আদার নিয়ে যাইতেছে বাজার থেকে, মাত্র আদার নিয়ে আসছে। আসলে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয় একটা জিনিস ইনভেস্ট করতে হলে। তো দেখতেছেন আমরা যাচ্ছি, আর আপনারা সাথে থাকেন। আর এই মাছগুলো ছিল অনেক ছোট। আসলে পরিশ্রম ছাড়া কিছু আপনার সামনের দিকে এগুন যায় না। যেমন আপনার যেই কোনো জিনিসই আপনার পরিশ্রম ছাড়া আপনার কিছু করতে পারবেন না। তো এখন যাচ্ছি, আর এখন আদার দিবেও, তো আপনাদেরকে দেখাবো। এই যে এই জায়গায় থুইছে, এই জায়গা থেকে আদার দেওয়া হবে। দেখতেছেন এই যে অল্প কয়টা করে মারবে। আর একদিনে আপনার মনে হয় আপনার দুই তিন হাজার টাকার করে আপনার বলার চলে যায়। এই যে এখন এই বলারগুলো দিছে, এখন চলে আসবে। দেখতেছেন কিনারে দিয়ে কয়টা,
আগে মাছ আসতে তাদের।
এই যে দেখতেছেন আদার দিতেছে, আস্তে আস্তে আইতেছে মাছগুলো। আর এটার ভিতরে কিন্তু আপনার দুই কেজির নিচে কোনো পাঙ্গাসি নাই, অনেক বড় বড় মাছ এটার ভিতরে, দুই কেজির ওভার। আর এটা বেশি বড় একটা ইয়া না, আপনার এই দেখতেছেন বেশি বড় না, খুবই ছোট, আপনার শ্বাস করতেছে। তো এই যে দেখতেছেন মাছগুলো আসতেছে। তো আমিও আজকে আসলাম ওদেরকে, ওরও আদার দিতেছে, দেখতেছেন মাছ আসতেছে। আসলে আদারগুলো ওই যেন, এটা কিন্তু আপনার দুই কেজির নিচে কোনো মাছ নাই, সব মাছগুলো আপনার দুই কেজির ওভার মাছগুলো। আর এটার ভিতরে সব রুই আর পাঙ্গাইশ মাছ। আর এটার ভিতরে দেখতেছেন পাঙ্গাইশ, কিন্তু আসলে এটার মাছও আপনার রুই কাতাল আছে, অনেক বড় বড়। দুইটা আইটেমের মাছ চাষ করা হয় এই জায়গায়, আর দুইটা আইটেমের মাছ চাষ করা হয় এই জায়গায়। আর এটার ভিতরে আপনার মনে হয় চার থেকে পাঁচ লক্ষ টাকার মাছ আছে। আপনার দেখতেছেন খুবই ছোট। আসলে যে চাষ করে ওর আপনার কিছু জিনিস আপনার মাথাতে রাখতে হয়, আপনার চাষটা কিভাবে করতে হয়। এই যে প্রতিদৈনিক তিন থেকে চার হাজার টাকার আপনার খাওয়ার যায়। আসলে আপনার যেমন ইনভেস্ট করবেন তেমন আসবে। তো আসলে সব সময় ব্যবসা হয় না। আর আমাদের দ্বীপ জেলা ভোলা আপনার বেশিরভাগ সব জায়গায় মাছের চাষটা হয় না, কিছু আছে আপনার মনিরামের ওই দিকেও আপনার মাছ চাষ হয়। তো আমি আপনাদেরকে পরশু দিন দেখাবো মনিরামে একটা ঘেরের মাছ দেখাবো, ওরা ধরবে অনেক বড় বড় মাছগুলো। তো এই যে দেখতেছেন মাছগুলো একেবারে সাইডে কিনারে মাছ।
আজি
তো দেখতেছেন এই যে মাছ, এটার ভিতরে সব মাছ দেখা যাচ্ছে। তো এগুলো কিন্তু কোনো ছোট কোনো মাছ নাই, এই জায়গায় কিন্তু আপনার দুই কেজির ওভার মাছগুলো দেখতেছেন। আর অন্য সাইডে দেখতেছেন কচু রুইছে, হ্যাঁ আপনার এক কেজি চাষ করে সে, মানে একটার ভিতরে আপনার অনেক কিছু চাষ করা হয় মেন রোডের সাইডে। তো আপনারাও ট্রাই করবেন চাষ করার জন্য, কেননা আপনার সরকারি জবের আশায় বই থাকলে কিন্তু কিছুই হয় না। আসলে ফিউচারে কিছু করতে হলে আপনার যে কোনো জিনিসে আপনি চেষ্টা করবেন করার জন্য। দেখতেছেন সব মাছ আপনার এই যে, তো অনেক টাকা ইনভেস্ট করা লাগে। আর এটা হচ্ছে বরিশাল ভোলা তজুমদ্দিন উপজেলা, আমাদের আসলে আমাদের দ্বীপ জেলা ভোলা। দেখতেছেন আসলে আমাদের মাছের চাষটা কম হয় দ্বীপ জেলা ভোলার। এই যে দেখতেছেন মাছ। আর আমিও চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখার জন্য। এগুলো কিন্তু আপনার অনেক বড় বড় পাঙ্গাইশ মাছ, এগুলো কিন্তু এখনও বিক্রি হবে না, কেননা এখনও আপনার ধরেন না আড়াই কেজি তিন কেজি হলে তারপরে যায় একটা বিক্রি করবে ওই ওরা, কেননা মাছ এখন শ্বাস আপনার স্বাদটা কম হবে মাছের, তাই আপনার এখন বিক্রি করবে না মাছটা। মাছটা বিক্রি করবে আপনার জনে তিন কেজি চার কেজি ওজনের মাছটা হয়ে যাবে, তারপরে বিক্রি হবে মাছটা। এই যে দেখতেছেন। আর আদার হচ্ছে এগুলো হচ্ছে বলার, আর এগুলোর দাম অনেক বেশি। এগুলো কেজি কত ভাই?
পঁচাশি টাকা।
আপনার এক কেজি আপনার একটা ফুলটা বা আপনার একটা ইয়াতে আপনার এক কেজির ওভার ওঠে। তো এগুলো এক কেজি হচ্ছে আপনার পঁচাশি টাকা নব্বই টাকা করে। তো বোঝেন আপনার কয় কেজি আপনার একটা ডিগিতে আপনার খাটান লাগে মাছ। তো দেখতেছেন এগুলো এই জায়গায় সব শেষ করবে। তো এটার ভিডিও আমি আপনাদেরকে দেব, মাছ ধরা হলে ধরলে দিব আপনাদেরকে। তো মানে আসলে আপনারাও ট্রাই করতে পারেন চাষ করার জন্য, আপনারা চেষ্টা করতে পারেন। তো আমি আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতেছেন সব মাছ, আবার এগুলো কিন্তু কোনো ছোট মাছ না, এই জায়গায় আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকার আপনার পাঙ্গাইশ মাছ, বিভিন্ন মাছ আছে। আর এটার ভিতরে আপনার চিংড়ি মাছও আপনার চাষ করা হয়। তো এখন হচ্ছে পাঙ্গাইশের খন্দ, তাই আপনার পাঙ্গাইশ মাছগুলো চাষ করা হয়। তো তাই আপনার এই এই বছর পরে আপনার এটা থেকে পাঙ্গাইশ সরাই ফেলবে, সরানোর পরে আপনার চিংড়ি চাষ করা হবে। মেঘনা নদী একেবারে কাছে, এটা এটার থেকে আপনার মেঘনা নদী দুই মিনিট লাগে যাবে, দুই মিনিট লাগবে আপনার যাইতে মেঘনা নদীর পারে। তো একেবারে কাছে মেঘনা নদীর, জোয়ারের পানিও ঢোকে এটার ভিতরে। তো এই দেখতেছেন এটাই। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।